হ্যালো বন্ধুরা, অনেক দিন বাদে আমরা মা বাড়ি এসেছি। আর এই যে দুই বোন এতই আনন্দে আছে যে নাইটির সাথে আনন্দে চশমা পরে নিয়েছে।
অনেক দিন বাদে মনে হচ্ছিল ছোটবেলায় ফিরে এসেছি আমরা সবাই, কারণ ছোটবেলায় এরকমই সবাই মিলে মামা বাড়িতে আসতাম, কখনো গরমের ছুটিতে বা কখনো ফাইনাল এক্সামের পরে। মাঝে অনেকগুলো বছর হয়ে গেছে আমরা মামা বাড়ি আসিনি, আর আগের মতো মজাও হয়নি। আর সবাই এক জায়গায় থাকলে আমাদের খাওয়া দাওয়ার পর্ব কিন্তু শেষই হয় না,
কে কে ফুচকা খাবে বলো? সবার আগে আমি। আর কে খাবে?
একের পর এক চলতেই থাকে। ছোটবেলা থেকে এখন অবধি সময় বদলে গেছে, অনেকটা পরিস্থিতিও বদলে গেছে, কিন্তু মামাবাড়ির প্রতি আমাদের ইমোশনটা আজও সেই একই রকমই রয়েছে। সবাই এক জায়গায় হৈ হৈ করতে করতে কিভাবে তিন থেকে চার দিন চলে গেল বোঝাই গেল না। দেখতে দেখতে বাড়ি ফেরার সময় আসলেই মনে হয় আর কটা দিন থাকতে পারলে বোধহয় ভালোই হতো।